রাফি বাবা, 13 নম্বর ডালিটা দে তো।
ওই কাকা, কি সাইকেল ঠিক করে দিছেন? চাকাই দিয়ে হাওয়া নাই, লিক হয়ে গেছে।
তোমার সাইকেল না তোমার কালকেই ঠিক করে দিলাম, ওইটা আমি তো ঠিক আছিল।
হ্যাঁ, ওই টাইমে তো ঠিক আছিল, তাহলে একদিন পর কেল লিগা লিক হয়ে গেল?
তুমি হয়তো বা কোনো উল্টা পাল্টা ভাবে চালাইছো, এই কারণে লিক হয়ে গেছে।
আপনার মিয়া কামই ভালো না, 150 টাকা দিছি, একদিনও সাইকেলটা ভালো করে চালাইতে পারলাম না।
আচ্ছা বাবা, তুমি সাইকেলটা রেখা যাও, টিউবটা মনে হয় নষ্ট হয়ে গেছে, আমি টিউবটা পাল্টাই দিমুনে।
আমার দেখা কি আপনার বোকা মনে হয়? 150 টাকা দিয়ে ওদিনকার সাইকেলটা ঠিক করছি, একদিনও চালাতে পারলাম না। আবার আপনার এটা সাইকেল ঠিক করামু, আবার নতুন টিউব লাগামু, কবে না কবে ফাইটটা জায়গা, এটার কোনো গ্যারান্টি আছে?
বাবা, কাম করবো আমি, নতুন টিউব কি ফাইটটা যাবো গা? তুমি নিশ্চিন্তায় থাকো, নতুন টিউব লাগাইলে 1-2 বছর যাইবো গা।
দরকার নাই, আপনি 70 টাকা রাখেন আর 80 টাকা আমার ফেরত দেন।
কি এর 80 টাকা বাবা? আর কিল্লিগা তোমার 80 টাকা ফেরত দিমু?
আপনি মুরব্বী মানুষ দেখে এতক্ষণে কিছু কইতাছি না, আপনার জায়গা অন্য কেউ হইলে মুখের জায়গা আজ চলতো।
এই মিয়া, আপনি আব্বারে কি কইলেন এটা?
তোর বাপে কি করছে তুই দেখছোস?
আমার বাপে কি করছে আপনারে? আপনারে কি মারছে নাকি আপনারে কাটছে? কাম করলে কি কামে ভুল হয় না?
এই বেটা মাংনা কাম করাই, তোর বাপে ভালোভাবে করতে ভালো করবো, না পারলে না কইরা দিব।
আব্বা কি খারাপ কাম করে কেউ কইতে পারবো? এই তোমরা বাপের থেকে দুই একবার কাম করাইছো, হের কাম কি খারাপ? জিগান হ্যাঁ করে।
এই বেটা তুই এত কথা কসকে? যোগ্যতা ছাড়া মানুষ জন্মালে তেরা কথা কয় না, ওইটা আমি কি করতে মনটা চায়।
আপনি কি করবেন?
ওই বেটা তুই দেখতে চাস? হ্যাঁ তুই দেখতে চাস?
বাবা তুই ব, রাফি বাবা তুই ব। আচ্ছা বাবা, তোমার সাইকেলটা আমি ঠিক করে দিতাছি, তুমি রাইখা যাও।
না ওই কইছে না দেখতে চাইবো, আমি আর আইতাছি।
আমরা এই জায়গায় কি করছে?
তোর এই জায়গায় কোনো কথা কইতে কইছি? চুপ করে ব।
আমরা এই জায়গায় কি করছে?
তোর এই জায়গায় কোনো কথা কইতে কইছি?
আব্বা,
চুপ, একদম চুপ। আচ্ছা বাবা, তুমি সাইকেলটা থুয়ে যাও, তোমার সাইকেল আমি ঠিক করে দিতেছি, কোনো টাকা লাগবো না।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই জায়গায় এত মানুষ, কিছু হইছে?
না ভাই কিছু হয় নাই, সাইকেলটা নষ্ট হইছে, সাইকেলটা ঠিক করতাছি। কই যাইতাছেন?
ওই নদীর পাড়ে বালু আইছে, চালানগুলো আনতে যাইতাছি।
ভাই আপনি এত কষ্ট করে যাবেন কি লেগা? আমি সাইকেলটা ঠিক কইরা আমি যে চালানটি নিয়ে আহি।
না, ওই জায়গায় আমারই যাইতে হইব, তরে দইব না। আর সোহেলের ভাইয়ের লগে তোর কি হইছে রে?
500 টাকা পাইতাম, 20-25 দিন ঘুরাইছে, এই কারণে চিলাচিলি করছি।
এই 500 টাকার লেগা পুরো এলাকাটারে জানাইছোস। আমার তো চাইলে কি আমি তোর টাকা দিতাম না?
ভাই এই 500 টাকা আপনার দ্বারা চামু, আপনি একজন সম্মানীয় মানুষ।
ও, এখন যে তোর মান সম্মান নষ্ট করলি, লগে আমার মান সম্মানটাও নষ্ট করলি, তখন তোর মান সম্মানের চিন্তা কই আসিল?
ভাই ভুল হয়ে গেছে।
এরপরের থেকে 500-1000 টাকার লেগে কারো লয়ে বাঁচবি না, টাকা লাগলে আমার তে চাবি।
আচ্ছা ঠিক আছে ভাই।
আর বেকার কয়দিন থাকবি? আমার অফিসে লোক লাগবো, কালকে থেকে আমার অফিসে যাবি।
ভাই আপনার অফিস তো অনেক দূরে, আর অনেক টাকা গাড়ি ভাড়া লাগবো, আর সাইকেল দিয়েও তো যাওয়া যাইব না।
তোর এত কিছু চিন্তা করা লাগবো না, আমার বাসাতে সুজুকি বাইকটা নিয়ে যাবি, চাবি আমি রাত্রে দিমুনে।
ঠিক আছে ভাই।
আর জানোস নি ভাই, একটা নতুন ব্যবসা চালু করতাছি, ওইটাতে ইনভেস্ট করছি 14 লাখ টাকা, তাহলে বোস প্রফিট হইব কয় লাখ টাকা?
ভাই আপনি একটা লোকই ভাই, আপনি যে ব্যবসা করেন ওই ব্যবসাতে লাভই হয়।
এই জায়গায় দাঁড়া রিসোর্স কে? নাস্তা করছোস?
হ ভাই করছি।
আয় আবার নাস্তা করবি।
আর চাচা একটু চালু চালু করে কইরেন।
মন খারাপ করে বইয়ের কে? এটা কি নতুন? প্রত্যেক দিনই তো হয়। এই সাইকেলটা চাপায় তো।
আব্বা, এই দুনিয়ায় মানুষের মূল্য কি?
মানুষের মূল্য অনুমান করা বহু কঠিন, সে অমূল্যহীন।
আচ্ছা আব্বা, সব মানুষই কি সমান মূল্যবান?
হ, কিল্লিগা?
তাইলে এই পৃথিবীতে কেউ গরিব কেউ ধনী কেন? কিল্লেগা ধনী মানুষ করে বেশি সম্মান করা হয়, কিল্লেগা গরিব মানুষ করে কম সম্মান করা হয়?
তুই কোন একটা রিংটা ল তো, আর একটা টায়ার একটা টিউব ল।
আচ্ছা নিতে আসি। এই যে আব্বা নেন।
আচ্ছা, এই টায়ার এই টিউবের রিং এর মূল্য কত?
মূল্য কত? পুরান বেচতে গেলে 300 থেকে 400 টাকা।
তাইলে এই টায়ার এই টিউবের রিং দিয়ে একটা চাকা বানাইলে এটার দাম কত পড়বো?
কত পড়বো? 400 টাকার থেকে একটু বেশি, 700 টাকা বা 800 টাকা।
আর যদি এই চাকাটা সাইকেলে ফিট করি তাইলে এটার মূল্য কত হইব?
তখন তো এটার মূল্য অনেক বেশি হয়ে যাব গা।
একইভাবে একজন মানুষের মূল্য, সে এখন যেভাবে আছে এভাবে তার কোনো মূল্য নাই, বরং সে নিজেকে কিভাবে তৈরি করতে পারে তার ভিতরে তার মূল্য আছে। আর যদি আমরা কোনোভাবে নিজেকে মূল্যবান না তৈরি করতে পারি তাহলে কোনোখানে দাম পাবো না, কোনোখানেই মূল্য পাবো না। যখন আমরা নিজেকে চাক্কাটার মতো উন্নত করতে পারবো তখন সমাজ বা পরিবারে ততটাই সম্মান পাবো। যেমন দেখ, এই টায়ারটা এই টিউবটা রিংটা যদি সম্পূর্ণ পরিপূর্ণ থাকতো তাহলে এটার একটা মূল্য থাকতো, আর এখন এটা সম্পূর্ণ পরিপূর্ণ নাই, এই কারণেই এক একটা এক এক জায়গায় ফালানো থাকে। আর এখন এটা সম্পূর্ণ অমূল্যহীন। আমরাও যদি নিজেদেরকে সম্পূর্ণ পরিপূর্ণ করতে পারি তাহলে সমাজে দাম পাবো, আর যদি তা না হয় তাহলে এগুলোর মতো অমূল্যহীন হয়ে যাবো।
ও আচ্ছা।
আচ্ছা, এটি সরা তাইলে।
প্রত্যেকটা মানুষের যদি অমূল্যহীন হয়ে থাকে তাহলে কেউ ধনী কেউ বড়লোক কেন, পার্থক্য একটি, সে নিজেকে ওরকমভাবে তৈরি করতে পারতে। আপনার হাতে থাকার এই ফোনটার যদি আজকে ডিসপ্লে নষ্ট থাকতো তাহলে এই ফোনটার কোনো মূল্য থাকতো না। এই ফোনটার ডিসপ্লে ভালো আছে তাই সে আজ মূল্যহীন। একটা চেয়ারম্যানকে পুরো এলাকাবাসী সম্মান করে, কারণ সে সাধারণ জায়গার থেকে সে একজন চেয়ারম্যান হয়ে নিজেকে মূল্যহীনভাবে গড়ে তুলছে।